নকিবুল হাসান নিলয় উপস্থিত আছেন, যিনি এখন আমাদের মাঝে এসে উপস্থিত হননি, সাবেক ফার্স্ট লেডি, জাতীয় পার্টির প্রধান পৃষ্ঠপোষক ছিলেন, বর্তমানে যিনি চেয়ারম্যান বেগম রওশন এরশাদ। মঞ্চ উপস্থিত আছেন জাতীয় পার্টির সংগ্রামী মহাসচিব জনাব কাজী মামুনুর রশিদ। উপস্থিত আছেন জাতীয় পার্টির প্রেসিডেন্টের অন্যতম সদস্য এবং ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক জনাব শফিকুল ইসলাম সেন্টু। উপস্থিত আছেন রংপুরের কৃতি সন্তান জাহাঙ্গীর ভাই। উপস্থিত আছেন যার ভবিষ্যৎ নেতৃত্বে জাতীয় পার্টিকে আরো বেগবান করবে পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের সন্তান জনাব সাদ এরশাদ, পাঠান ভাই সহ বিভিন্ন থানা কমিটির নেতৃবৃন্দ, জাতীয় ছাত্র সমাজের নেতৃবৃন্দ। একটু সময় আমাকে নিতে হবে, কারণ ছাত্র সমাজের কিছুটা ইতিহাস তো জানতে হবে ওদের, ওরা যারা আছে তাদের একটু জানতে হবে। 1983 সালের 27শে মার্চ জাতীয় ছাত্র সমাজের জন্ম হয়। ওই সময় জাতীয় পার্টি জন্ম হয়নি। 2রা এপ্রিল জন্ম হয়েছিল জাতীয় যুব সংহতি। 1986 সালে জন্ম হয় জাতীয় পার্টি। জাতীয় ছাত্র সমাজ হাঁটি হাঁটি পা পা করে উত্তরণের এক পর্যায়ে এসে জাতীয় ছাত্র সমাজের কার্যক্রম আমাদের প্রয়াত রাষ্ট্রপতি সাবেক চেয়ারম্যান পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ এটাকে বন্ধ করে দিয়েছিলেন। 1991 সালে পুনরায় স্যার যখন জেলখানায় যান, জেলখানায় যাওয়ার পরে সংগ্রামী ছাত্র সমাজ নামে এই সংগঠনটি আবার নতুন করে আবির্ভূত হয়। 1993 সালে আবার পুনরায় সংগ্রামী ছাত্র সমাজের সম্মেলনের মাধ্যমে আবার জাতীয় ছাত্র সমাজ রূপ ধারণ করে। এই জাতীয় ছাত্র সমাজ তৎকালীন সময় 1992 সালে এখানে কিন্তু অনেক শহীদ হয়েছে যারা এই সংগঠনটি করতে এসেছিল। তৎকালীন সময় 1992 সালে প্রথম শহীদ হয় মাগুরা জেলার সাধারণ সম্পাদক জাতীয় ছাত্র সমাজের শহীদ রবিউল ইসলাম রবি। ওনাকে কলেজ ক্যাম্পাসে কুপিয়ে হত্যা করেছিল, প্রথম শহীদ। এরপরে শহীদ হয় হেডলি, এরপর রিপন, এরপর ম্যাডামের একটি প্রোগ্রাম আমরা ময়মনসিংহ যাওয়ার পথে ওখান থেকে স্বপন নামে আরেকজন ছাত্রনেতা, ওনার বাড়ি পাতলাখান লেনে, ওনাকে হত্যা করা হয়। আমাদের সাথে একসাথে একই মাইক্রোবাসে, মাইক্রোবাস থেকে কোপ দিয়ে পিছনে ফেলে দিয়ে তাকে এলোপাতাড়ি কোপে ওখানে হত্যা করা হয়। এটা ময়মনসিংহে ঠিক ঢোকার পথে চৌরাস্তার ওখানে ঘটনাটা ঘটেছিল। তো রাজনীতি যারা করতে আসছে তারা কিন্তু অনেক রক্ত এখানে ঝরিয়েছে। আজ কিন্তু এই সংগঠনটা এখন আর সেই রক্ত ঝরাবার সুযোগ নেই।
এখন সংগঠনটা ধীরে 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 সংগঠনের আত্মপ্রকাশের একটা ভালো সুযোগ আছে, সময় আছে বাস্তব অবস্থায়। তখন যে সন্ত্রাসীরা ছিল, আজকে সে সন্ত্রাসীরা এখন আর নাই। আমার মনে আছে যে হেডলির মামলাটা নিয়ে যখন আমরা চলছিলাম, হেডলির বাড়ি ছিল ঝিনাইদহ, ঠিক যে আসামিরা প্রায় পাগল হয়ে গেল, ভ্যানের থেকে লাফ দিয়ে পড়ে বাসের নিচে পড়ে নিজেই মারা গেল। রবি হেডলির যারা হত্যা করেছিল, এরকম অনেক ঘটনা এই ছাত্র সমাজ করতে এসে কিন্তু দেখেছি। তা আজকে যাদেরকে আমরা এই ছাত্র নেতৃত্বে যাদেরকে দায়িত্ব দিয়েছি, দুজনে ঢাকা বিশ্ববিদ্যালয়, এখন তাদের কিছু করণীয় আছে। যারা যারা দায়িত্ব নিয়েছে, আমার মনে হয় প্রতিটা ছেলেই অর্থাৎ জাতীয় ছাত্র সমাজকে একটু সুন্দর জায়গায় স্থান করে দেওয়ার জন্য তাদের কর্ম প্রচেষ্টা সফল হবে। তার কারণ আজকে যারা যারা বিভিন্ন সংগঠনে বিভিন্ন প্রতিষ্ঠানে যারা এই ছাত্ররা যারা এখানে উপস্থিত হয়েছে, তারা দীর্ঘ সময় কিন্তু এই পলিটিক্সটা করার একটা সুযোগ পাবে। এরপরে সবচেয়ে বড় বড়াই হচ্ছে শফিকুল ইসলাম সেন্টু, ওনার নেতৃত্বে, মানে অর্থাৎ যেখানে যে ছাত্র সমাজ করবে তাদের কিন্তু সবাই একটা গার্ডিয়ান দরকার। তার গার্ডিয়ান আছে শফিকুল ইসলাম সেন্টু। আমরা যারা সাবেক ছাত্রনেতারা আছি, অনেক সাবেক ছাত্রনেতা এখানে আছে, আমরা যারা সাবেক ছাত্রনেতা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সহযোগিতা করতে পারবো, তিতুমীর হলে সহযোগিতা করতে পারবো, জগন্নাথ কলেজে সহযোগিতা করতে পারবো, সিটি কলেজে করতে পারবো, ঢাকা কলেজে করতে, এইসব প্রতিষ্ঠানে আমরা সহযোগিতা করতে পারবো। আমাদের সেই লোকবল অথবা সেই ধরনের একটা সার্কেল আমাদের সব জায়গায় আছে। এখন যারা ছাত্র সমাজে ছিল তারা কিন্তু সেই, এখন যারা ছাত্র সমাজে ছিল তারা কিন্তু এই যে জাতীয় ছাত্র সমাজ যেটা কাদের চুন্নু সাহেবের আছেন, ওই ছেলেরা করতো জাতীয় স্বেচ্ছাসেবক পার্টি, তাকে নিয়ে ছাত্র সমাজের সভাপতি মানে যেখানে এই ছাত্র সংগঠন কখনো টিকে থাকার কোনো সুযোগ নেই। আর ছেলেটা সেখানে যাকে বানিয়েছে সে আছে ফুলের ব্যবসায়ী, সে ছেলেরা কোনো প্রতিষ্ঠানের ছেলেরা, কাজে এরা কোনোদিনই ছাত্র সমাজকে ব্যক্তি করতে পারবে না। আজকে যাদের নেতৃত্ব আমরা দিয়েছি, তাদের নেতৃত্বের অবসরের সাথে কাজী মামুন সাহেব, শফিকুল ইসলাম সেন্টু সাহেব যাদেরকে নেতৃত্ব দিয়েছে, তাদের পক্ষে সম্ভব এই ছাত্র সংগঠনটি প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান দাঁড় করা তাদের পক্ষে সম্ভব হবে। আমরা মনে করি প্রতিষ্ঠানটি আজকেই আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক এবং মেম্বার সেক্রেটারি যারা আছেন মহাসচিবের সাথে বসেন, কোন প্রতিষ্ঠানে কবে আপনারা কিভাবে কাজ করবেন, আপনাদের অর্থাৎ চায়ের পয়সাটা তো আপনাদের হাতে তুলে দেবো। আপনারা কোন প্রতিষ্ঠান থেকে আপনারা শুরু করবেন সেই একটা রোড ম্যাপ আপনারা দেন, আমরা সেইভাবে আপনাদের ছাত্র সংগঠনটাকে তৈরি করার চেষ্টা করব। আর আপনারা কেউ দয়া করে, আমি জানি ম্যাডামের বাসা বা আশেপাশে কোনো বাসায় আপনাদেরকে জানিয়ে না দেখি। যেদিন প্রোগ্রাম সেদিনই আপনারা এখানে আসবেন। আর আপনারা আপনার কোন শিক্ষা প্রতিষ্ঠান আপনার সেই শিক্ষা প্রতিষ্ঠান দাবিত হবেন, কোন শিক্ষা প্রতিষ্ঠানে আপনার লোক আছে সেখানে যাবেন, কোথায় আমাদের সহযোগিতা দরকার সেখানে যাবেন। কোনো বাসা বাড়িতে কারো ওয়েলিং করে আপনার কোনো পলিটিক্স করবেন না, কারণ অলওয়েজ আমরা লেজুর ভিত্তিক একটি সংগঠন তৈরি করতে চাই। লেজুর ভিত্তিক অর্থ বুঝেন, অর্থাৎ কোন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত রেখে তাদের মানে আকাম কুকাম বাস্তবায়নের জন্য কোনো ছাত্র সংগঠন দাঁড়ায় না। ছাত্র সংগঠন তাদের নিজস্ব দাবি দেওয়ার উপরে সত্য দায়িত্ব নিয়ে তারা দাঁড়াবে, এটি হবে ছাত্র সংগঠন।
ঠিক।
বর্তমান প্রেক্ষাপটে এটা চেঞ্জ হয়ে যায়, মূল দলারা ব্যবহার করার চেষ্টা করে। তবে তাৎক্ষণিকভাবে 3 ঘন্টার মানে 3 ঘন্টার ব্যবধানে সেন্টু ভাই আমারে বললো 1টার দিকে, আমি তার অফিসে 3 ঘন্টার ব্যবধানে এত ছাত্রদের উপস্থিতি, এটা আসলে সারা বাংলাদেশে এই নজির কেউ দেখাতে পারবে না। তার কারণ আমরা ছাত্র সংগঠন করে আসছি, তো এটা বড় নজিরবিহীন একটা ঘটনা। এবং এরা যেসব শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র, এদেরকে দেখলে আমাদেরকে ভালো লাগে, মনে হয় যে হ্যাঁ, এদের দ্বারা সম্ভব। চারটা মূলনীতি আছে: শিক্ষা, শান্তি, উন্নয়ন, প্রগতি। এই চারটি হচ্ছে জাতীয় ছাত্র সমাজের মূলনীতি। একটা শিক্ষার পরিবেশ, একটা সুষ্ঠু পরিবেশে জাতীয় ছাত্র সমাজ শিক্ষা একটা সুষ্ঠু পরিবেশ চায়, শিক্ষার পরিবেশ চায় যেখানে কোনো হানাহানি থাকবে না, যেখানে কোনো সন্ত্রাস থাকবে না, সেখানে একটি পরিবেশ সুষ্ঠুভাবে বজায় রেখে শিক্ষাকে গ্রহণ করা। শান্তি, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে একটি শান্তি বিরাজ করবে এবং এই শান্তির মাধ্যমে শিক্ষাকে শিক্ষা গ্রহণ করার একটা সুযোগ হয়ে যাবে। উন্নয়ন, হোসেন মোহাম্মদ এরশাদ যে উন্নয়নমূলক কর্মকাণ্ড করে গেছে, এদেশের পরিবর্তনের জন্য উন্নয়ন খুব বেশি দরকার। আজকে ইউনিয়ন থেকে যদি উপজেলা সড়ক, উপজেলা থেকে যদি জেলা সড়ক না করতো, তাহলে আজকে এতগুলো শিক্ষা প্রতিষ্ঠান সৃষ্টি হতো না। এবং এই শিক্ষা আজকে গ্রাম থেকে একটা ছেলে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেত না। এটা উন্নয়নের ধারাবাহিকতার নিয়ম। এবং প্রগতি হচ্ছে সমস্ত সমাজ ব্যবস্থার জন্য প্রগতির প্রয়োজন, নট ছাত্র, সমস্ত বিষয়ের জন্য একটা প্রগতিশীল ব্যবস্থা প্রয়োজন। কাজেই আমাদের জাতীয় ছাত্র সমাজের চারটে মূলনীতি, যারা নতুন আছেন আমরা আপনাদেরকে গঠনতন্ত্র দেবো, ঘোষণাপত্র দেবো, আপনারা এই চারটে মূলনীতিতে দাঁড়িয়ে আপনারা সংগঠন করুন। কারণ সময় স্বল্পতা, আমাদের মাঝে একটু পরে ম্যাডাম আসবেন ইনশাল্লাহ। আপনাদের সফলতা কামনা করছি এবং এই ছাত্র সমাজের আমরা সফলতা অচিরে দেখতে পাবো। সেন্টু ভাই ঠিকভাবে গাইড দিলে এবং মহাসচিব যদি তারা যদি ছাত্র সংগঠনরা ঠিকভাবে গাইড দেয়, ইনশাল্লাহ ছাত্র সংগঠনের সফলতা অচিরে দেখা যাবে। সবাইকে ধন্যবাদ। ছাত্র ছাত্র সমাজ জিন্দাবাদ, কবিগুরু হোসেন মোহাম্মদ এরশাদ অমর হোক, বেগম রওশন এরশাদ জিন্দাবাদ, কাজী মাহমুদ সেন্টু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।